আমি ফোটন গাড়িটা চালাইয়া মজা পাইতেছি, আর পারফরমেন্স হিসেবে মানে অন্য অন্য গাড়ির তুলনায় অনেক ভালো। আমি যদি গাড়ির ভিতরে কথা বলি, দেখা যায় ভিতরের সিস্টেমটা টোটালি প্রাইভেট। আপনার ইয়ার কুলার আছে, মাল্টিমিডিয়া আছে, মানে কোনো বোরিং হওয়ার সিস্টেম নেই। এই গাড়ি দিয়ে আমার সংসার ভালো চলতেছে, ইনকাম খুব ভালো, আমি হ্যাপি। আসসালামু আলাইকুম, আমার নাম অলোক চন্দ্র দাস, আমার বাসা বরিশাল, চরকাওয়া, বরিশাল সদর, বরিশাল। আমি আগে কোম্পানির গাড়ি চালাইতাম, তারপর ভাবলাম যে আমি কেন কোম্পানির গাড়ি চালাবো, আমি নিজেই তো উদ্যোগ নিয়ে গাড়ি কিনতে পারি। তারপর বাজার যাচাই বাছাই করে আমি ফোটন কোম্পানির একটা গাড়ি নিয়ে ফেললাম। আমি ফোটন গাড়িটা চালাইয়া মজা পাইতেছি, আর পারফরমেন্স হিসেবে মানে অন্য অন্য গাড়ির তুলনায় অনেক ভালো। আমি বরিশাল সদর থেকে আপনার কাঁচামাল, বাসা বাড়ির মাল এগুলো নিয়ে ঢাকায় যাই, কিন্তু তার জন্য এই গাড়িটা খুব পারফেক্ট। এই গাড়িটা ভালো লোড নিতে পারে, কিন্তু রাস্তায় আমি 14 মাস ধরে চালাই, কিন্তু এখন তো রাস্তায় কোথাও দাঁড়াই নেই আল্লাহর রহমতে। আমি যদি গাড়ির ভিতরে কথা বলি, দেখা যায় ভিতরের সিস্টেমটা টোটালি প্রাইভেট। আপনার ইয়ার কুলার আছে, মাল্টিমিডিয়া আছে, মানে কোনো বোরিং হওয়ার সিস্টেম নেই। আর আপনি যতটা একটা প্রাইভেট আরাম পাইবেন, আপনি এই গাড়িটার ভিতরে অতটাই আরাম পাবেন। দেখা যায় আপনার অন্য অন্য গাড়ির চেয়ে আমার গাড়ির বডি বড়, আমি মাল পরিবহন বেশি করতে পারতেছি, যার কারণে আমি ট্রিপও বেশি পাইতেছি, আমি ভাড়ার টাকাটাও একটু বেশি পাইতেছি, কারণ এক স্টোরে অনেকগুলো মাল নেওয়া যায়, যার জন্য গাড়িটা খুব পারফেক্ট। আপনার হেডলাইটের আলো অনেক ভালো, দেখা যায় আপনার কুয়াশা পড়লে মানে অতটা সমস্যা হয় না, আপনার বৃষ্টিতে সমস্যা হয় না, কিন্তু আলোটা অনেক ক্লিয়ার। বন্ধু বান্ধবরা অন্য কোম্পানির গাড়ি চালায়, কিন্তু দেখা যায় কি আপনার ওই গাড়িগুলো কিছুদিন গেলে লক্ষ্যচক্র হয়ে যায়, রাস্তায় বসে, কিন্তু ওদের গাড়ির তুলনায় আমার ফোটন গাড়িটা অনেক গুণে ভালো। এই গাড়ি দিয়ে আমার সংসার ভালো চলতেছে, ইনকাম খুব ভালো, আমি হ্যাপি ভাই। আমি সোজা কথায় গাড়িটা নেওয়ার পর আমি অনেকটা ভালো আছি। ফোটনের মতো এত সুন্দর একটা গাড়ি দেওয়ার জন্য aci মোটরসকে ধন্যবাদ।